বলছেন, ভ্রাতর ঈশকৃত সাপ নিনাং য স্নেহ সংনিত তং দুস্তজমহং মন্যে শরণামপি যোগিনা। শ্রী বসুদেব বলিলেন, হে ভ্রাত, মানবগণের ঈশ্বরকৃত যে স্নেহপাশ বর্তমান রহিয়াছে, মহাবর বীরগণ এবং যোগীগণ যোগীগণ পক্ষে পক্ষেও ওই স্নেহবন্ধন দুষ্পরিহার্য বলিয়া মনে করি। এই বদ্ধ জীব স্নেহ বা প্রীতিতে যেভাবে এই জগতে আষ্টে পৃষ্ঠে বাঁধা আছে, অসত্যেরই সত্য করে মানি, কেউ না, দেহই যখন আমার না আমি না, তাহলে দেহের সঙ্গে যারা যুক্ত আছে সম্বন্ধে স্নেহ পাশে, তাহলে এই জন্যে এই এটা মায়া, মায়ার পাশ, মায়িক স্নেহ।
তারা আমাদের কেউ না।
আর ভগবানের ভজনের চিৎ জগতেও স্নেহ আছে, স্নেহ বা প্রীতি মমতা এ জগতও আছে, চিৎ জগতের এও প্রতিফলন। এই জন্যে বদ্ধ জীব চিৎ জগতের ভাবনা নিয়ে ভজন করবে, আর মায়িক জগতের ভাবনা চিৎ জগতের ভাবনা একই রকম দেখতে, কিন্তু কার্যে আলাদা, বস্তুতে পৃথক। যেটা ভক্তিবিনোদ ঠাকুর গানে গিয়েছেন যে স্ত্রী যেমন পতিকে ভালোবাসে, এটা মায়িক ব্যাপার, জড়দেহের ব্যাপার। আর আত্মা চিৎকণ আত্মা এই জড়দেহের মধ্যে লিঙ্গ দেহের মধ্যে রয়েছে, সে যদি ভজন করে, এই যে জড়দেহের স্ত্রী পুরুষ অভিমান পরিত্যাগ করে চিৎ জগতে ওই যে রাধা কৃষ্ণের ভাব চিৎ দেহ তাদের, সেখানেও কান্ত কান্তা ভাব, এখানেও কান্ত কান্তা, এটা মায়িক দেহের সঙ্গে। আর আত্মার অপ্রাকৃত গোপী দেহে সেই এই আমরা যে করছি সাধন ভজন, এখন রাধিকার কিঙ্করি হতে গেলে আত্মার অপ্রাকৃত দেহে গোপী দেহে বসা মন, হুম ভৌতিক দেহের ব্যাপার না। তাহলে এই স্বরূপ জ্ঞান নিয়ে এইভাবে বলছেন ভজন করতে করতে এই যে ভক্তিবিনোদ ঠাকুরের কথাই বলছি, তিনি সংসার করেছেন, তার স্ত্রী ছিল, প্রভুপাদ আদি তার ভাই ভ্রাতৃগণ ছিল, ভগ্নী ছিলেন। এই যে আমাদের এই মাদ্রাজের এক প্রভুই প্রভুপাদের ছোটোবেলাতে অনেক ছবি একটা বই করেছেন। ওর মধ্যে একবার ভক্তিবিনোদ ঠাকুর তার স্ত্রী অর্থাৎ ভগবতী মা আর প্রভুপাদ ছোট কোলে বসে আসেন ভক্তিবিনোদ ঠাকুরের, আর অন্যান্য ভাইরা রয়েছেন, বোনরা রয়েছেন, সবার একসঙ্গে ছবি তোলা।
তিনি যে ভজন করেছেন তার তো আমাদের মতোই একটা দেহ ছিল, ভৌতিক দেহ,
হুম।
কিন্তু ভজনের বেলায় তিনি এই ভৌতিক দেহের তত্ত্বজ্ঞান দ্বারা ভৌতিক দেহের অভিমান পরিত্যাগ করেছেন।
আমি আমার জ্ঞান ত্যাগ করেছি।
হ্যাঁ, তাহলে এই ভৌতিক দেহকেই আমি আমার করছি। তত্ত্ব জ্ঞান দ্বারা তিনি ভৌতিক দেহ আমি আমার না করে কোন বস্তুতে আমি আমার করলেন? এই ভৌতিক দেহের মধ্যে জীবাত্মা পরমাত্মা দুটি বস্তু আছে। চিৎ বস্তু, পরমাত্মা বিভুচিত আর চিৎকোণ জীব অনুচিত। সেই জীবাত্মাই সেই জীব, জীব শক্তি বলে তাকে। সেই সেই তো জীব দুই তো প্রকার, ভগবানের ধামে অপ্রাকৃত শরীরধারী ভগবানের সেবকগণ তারাও জীব, আর আমরাও কৃষ্ণের দাস, তারাও কৃষ্ণের দাস, আমরাও কৃষ্ণের। সেই তো জীব, জীব শক্তি প্রথমে এক বলল, সেই তো জীব দুই তো প্রকার, এক নিত্যমুক্ত, এক নিত্যবদ্ধ। আর তারা ভগবানের সান্নিধ্য অপ্রাকৃত দেহধারী, ভগবানের পরিচর্যা করে ভুঞ্জে সেবা সুখ। হুম, ভগবানের পরিচর্যায় একরকম আনন্দ আছে। আর আমরা ভগবানের সেবা পরিচর্যা না করে নিত্য কৃষ্ণ বহির্মুখ, নিত্য সংসার ভুঞ্জ নরকাদি দুঃখ। আমরা কৃষ্ণ ভজন করিনি, আমাদের এই জগতে, এই মায়িক জগতের মধ্যে এই চুরাশি লক্ষ জনই জন্মগ্রহণ করলে নরকাদি দুঃখ কীরকম, আমরণ পর্যন্ত জন্ম আর মৃত্যু এর মাঝে মাঝে যে সময়টা দেহ আছে, একটা ভৌতিক দেহ, ভৌতিক দেহটা জন্মের আগে ছিল না,
হুম। হুম।
জন্মের মাতৃগর্ভে যখন এসেছে তারপরে আর এই দেহ ছেড়ে দেওয়া পর্যন্ত সেই জীবাত্মাই সে মধ্যে আছে। দেহ থেকে জীবাত্মা চলে গেলে দেহ তো ভস্ম করে দেয় বা মাটিতে পুঁতে রাখে বিভিন্ন বিষয়।
নষ্টই। হুম।
তাহলে এই যে সেই যে নিত্য বহির্মুখ, নিত্য সংসার মধ্যে, এই যে জন্মের থেকে আমরণ পর্যন্ত যতদিন ছিল সে নানান রকম দুষ্কৃত করেছে।
পাপ পুণ্য অল্পই হয়েছে, সুকৃতি অল্পই হয়েছে, খালি পাপ কার্যই বেশি। তাহলে এই বৈদিক ধর্মে আছে যে সেই পাপ আর পুণ্য মরার পর আবার অর্থাৎ আত্মা বেরিয়ে গেলে সূক্ষ্মদেহের সঙ্গে যমপুরে তাকে যমকিঙ্কররা নিয়ে যায়। কেন? যে পাপ করেছে, পাপের প্রায়শ্চিত্ত, সেখানে নরক, নরকে সাজা হয়ে নরকে দণ্ড পায়। আর পুণ্যও করেছে, পাপ ভোগের পরে আবার পুণ্য জন্যে যে পরিমাণে পুণ্য করেছে সেই পরিমাণে স্বর্গসুখ ভোগ হয়। ভোগ হলে আবার কি হয়? পাপ ও পুণ্য দুই ভোগ করা হয়ে গেল। আচ্ছা, দেহ অন্তে। তারপর ক্ষীণে পুণ্যে মর্তলোকে বসন্তি বিসন্তি, আবার এই পৃথিবীতে এসে আবার জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করে কর্মফলে সে মানুষ হয়, ভালো কর্ম করলে, না হলে অন্যান্য জীবজন্তু বিভিন্ন জনিতে জন্ম হয়। তার মধ্যে মনুষ্য জন্ম অতি দুর্লভ। এই মনুষ্য জন্ম পেয়েই হরিভজন করা দরকার। তাহলে আমরাও বহু জন্ম পেরিয়ে এখন এই মনুষ্য মানব দেহে এসেছি। না এই পশু পক্ষী কীট পতঙ্গ এর মধ্যে সেই যে দেহের মধ্যে প্রবেশ করেছিলাম সেই দেহে যখন পক্ষী, পক্ষী দিয়ে অনেক রকম পক্ষী আছে, সেই দেহে আত্মা, সেই দেহের আকারকে বহু অলঙ্কার। যেমন একটা পাখি, কাক একরকম পাখি, আবার অন্য কোকিল একরকম পাখি। তাহলে একই বস্তু দিয়ে নির্মাণ না। যেমন মৃত্তিকা দিয়ে, জল মৃত্তিকা দিয়ে কুমার যারা হাঁড়ি কুড়ি করায়, মাটিটা শুকনো মাটিটা বেশ ভালো করে জল দিয়ে ছানে এরকম আঠা আঠা করে, তারপর ওই দিয়ে ঘর তৈরি করে, সরা তৈরি করে, মানে হাঁড়িটা ঢাকনা একটা উপরে, কলসি একটা তৈরি করলে তার একটা উপরে ওটা জল হলে একটা ঢাকনা আবার মাটিরই তৈরি করে। তাহলে নাম হয়ে গেলে একই বস্তুর দ্বারা নির্মাণ, একটা কলসি আবার তার ঢাকনাটা সরা, আবার একটা হাঁড়ি, এই যে আগে ছিল মাটির হাঁড়িতে ভাত রাঁধছে, মাটির একটা সরা ছিল, সরা বলে ওকে।
তাহলে একই বস্তুর নাম হয়ে গেল দুই।
রূপ আর নাম হুম।
তেমনি বিভিন্ন আকারের দেহ, সব পঞ্চভূতের আমরাই জীব এই জগৎ।
হ্যাঁ, সমস্ত দেহ পঞ্চভূতের।
মানব আকার একরকম, মানবের মধ্যে আবার স্ত্রীর আকার আকার একরকম, পুরুষের আকার একরকম।
নপুংসক আকার।
তাহলে দেখুন একই আত্মা, সে যখন কর্মফলে যে দেহ পাচ্ছে ওই বারবার পুরুষ হতে পারছে না, কখনো পুরুষ হচ্ছে মানুষ হলেও, কখনো স্ত্রী হচ্ছে।
প্রকৃতির
হ্যাঁ, তাহলে এই জগতের এই মরবার সময় ওই রকম যার ধ্যান করে মরবে, গীতায় বলছেন কৃষ্ণ, সেই রকম একটা দেহ পাবে।
হুম।
স্ত্রীর ধ্যান করে যারা মরবে, শেষ নিঃশ্বাস ছাড়বে, তখন স্ত্রী দেহ পাবে।
হুম।
আর যারা ভগবানের আর পুরুষ দেহের ধ্যান করে তারা পুরুষ দেহ পাবে।
হুম।
আর যারা ভগবানের, অর্থাৎ আমরা বদ্ধ অবস্থায় স্ত্রী পুরুষ ধ্যান, মানে মরার সময় যে ধ্যান আসবে স্ত্রী পুরুষের সেই রকম। আর সাধন করছি এখন যে মাইক দিয়ে আমি পুরুষ পুরুষ ধ্যান করলেও মরার সময় এই পুরুষ ধ্যান নিয়ে মরলে আবার পুরুষ দেহ পাওয়া যায়।
হুম।
কিন্তু বদ্ধ অবস্থায় এই যে দেহের অভিমান ছেড়ে দিয়ে ভজন করতে হয়।
হুম।
দেহের মধ্যে যে চিৎকণ আত্মা আছে, শ্রীকৃষ্ণের দাস, কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, জীব মানে জীবাত্মা। অতএব মায়া তারে দেয় সংসার আদি দেহ। সংসার ক্ষেত্রে আসলে দেহ, একটা দেহের মধ্যে এক দেহ ধারণ করতে হয় আত্মাকে। সেই দেহে মানব হইতে পারে, অন্য ইতর প্রাণী, গাছপালা, পশু পক্ষী, কীট পতঙ্গ, যে কোনো দেহ হইতে পারে। তাহলে আমরা ওই রকম চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে এই চার লক্ষ বার মানব দেহ, গাছপালা, পশু পক্ষী, কীট পতঙ্গ বিভিন্ন জনিতে ঘুরে ঘুরে এই মানব জন্ম এসেছে। তা হরিভজন করছি এখন। হরিভজন করলেই বলছেন আমি তো স্বরূপত কৃষ্ণের দাস, ভুলে এই জগতে এসেছি, দণ্ড পাচ্ছি। কিন্তু হরিভজন গৃহী হন আর ত্যাগী হন, সবার এই দেহ কিন্তু ভৌতিক দেহ। সংসারে যারা আছে সেই সংসার ক্ষেত্রের লোকই এখন সাধু হয়ে এখানে এসে ড্রেস পরেছে, কেউ ব্রহ্মচারী হয়েছে, কেউ গৃহস্থ, কেউ বানপ্রস্থ, কেউ সন্ন্যাসী সেজেছে। কেবল বসনের রং দ্বারা কেউ গেরুয়া করেছে, কেউ সাদা আছে। তাহলে এ তো সেই নাম হয়েছে, কারো সন্ন্যাসী, কারো ব্রহ্মচারী, কারো গৃহস্থ, কারো বানপ্রস্থ।
এই অভিমান চলবে না। ভক্তিবিনোদ ঠাকুর গৃহস্থ ছিলেন, সাদা কাপড় তিনি, আর ভৌতিক দেহ সাদা কাপড় বলে ভজন যখন করেছেন, এই আমার পরিচয়ের জন্য ভজন করেছে। সে পরিচয়কে কে আমি? ওই যে চিৎকণ আত্মা, পরমাত্মা, জীবাত্মা, তাতে বুদ্ধি, জীবাত্মা তাতে বুদ্ধি উচিত তোমার, মানে ভৌতিক দেহের অভিমান পরিত্যাগ করে আত্মার অপ্রাকৃতিক দেহ, অর্থাৎ আমাদের সম্বন্ধ জ্ঞান হলে ওই কৃষ্ণ আমার প্রভু, আমি তার দাস, কৃষ্ণের অপ্রাকৃত শরীর, আমি চিৎকণ জীব, আমার চিৎ কণ আর বিভূষিত ভগবান।